ভাই বোনেরা, আজকে আবার এশারের নামাজের পরে অত্যন্ত গরমের ভিতরে আমরা চলে আসলাম আবার আরেকটি প্রতিদিনের মতন আজকেও কোরআনের ক্লাসে জয়েন হলাম। তো আমরা সকলে কোরআনের ক্লাসে কোরআন শেখার জন্য এবং বোঝার জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানে মোহতারাম হাজরিন, সূরা মুলুকের আমল হচ্ছে এদিকে আমরা দেখতে পাচ্ছি। হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন। স্যার
প্রসাদ নাই,
আইতেছে
কি অবস্থা?
স্যার,
ওরা কোনো জায়গায়
কি কাছে
যেহেতু আপনি জান না, এতগুলো আড়াইশো এতগুলো দুজনের ফাটাইছেন, ওদের যেতেও জান নাই না,
হিন্দি দাওয়াত আছিল।
নাম রাখছি না, নাম রাখছি।
হ্যাঁ
কি অবস্থা?
আচ্ছা, এই সবাই আসো, কাছে আসো, কালকের মতন বসো, যার যার জায়গায় বসো।
আনাজ তো ওই দিন ওষুধ ওষুধ টষুধ অনেক একটু দুর্বল হয়ে গেছে, আনাজ না থাকবে না। আমি কেন হচ্ছে আজকে একটু যাব, আজকে বিকেলের দিকে চলে যাব।
তানবীর রে, তানবীর
মাসকে হয়েছে বিকেলে কেন মাগরিবের পর মাসকে তারপরে মাসকে টাসকে আরো দেখতে হয়
বলে মাস্কটা পরাইলে একটু হরফগুলা উচ্চারণ হয় সুন্দর করে। এই আজকে তো বন্ধ নাহলে সিগারেট না, সিগারেট আছে জানো গ্যাস গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, সেকলো সেকলো থাকলে একটা ট্যাবলেট রাতে এক টাকা দিবি।
তোরা রেডি হইতো কেন?
যাও তোমরা দুজন।
ঠিক আছে তাহলে।
দোয়া চাইলো।
হ্যাঁ বসো বসো, সুন্দর বসো সবাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে ভালো করে দেখা যায় না, একটু পিছনে যাও সবাই, আস্তে আস্তে খালি এক হাত করে পিছিয়ে যাও, যারা আছো এক হাত করে পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, মুখগুলো দেখা যান না ভালো করে। সুন্দর করে লাইন ভাঙো না, সুন্দর করে, একটা সৌন্দর্য আছে না, সুন্দর করে বসো। মাহিদুল এটার মাঝখানে আসো। হ্যাঁ হয়েছে। এই সাফা, তুমি ওই জাওয়াতের জায়গায় আছো, জাওয়াত পিছনে যাও। নুন নবী পিছনে কে? তুমি কি বড় নেই? তুমি কি বড় হলো আইন নাকি? তো পিছনে গেলে কে তুমি? এখানে আস।
ওই যে বিয়াত লোক, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে জানি কি পড়ছিলাম, আজকে কি? সা সার মাখরাজ বলো তো সবাই, আমরা সার মাখরাজ বলি। হ্যাঁ হ্যাঁ বলো। জিব্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া মাখরাজটা কি হবে? এগারো নাম্বার বলো। জিব্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, যেমন তেরো নাম্বার না? তো তেরো নাম্বারই তো বলতেছি। ও এটা তো সদ সিনজা তা দাল তা, এগারো নাম্বার হচ্ছে গিয়ে ত দাল তা নাকি? আর তেরো নাম্বার মাখরাজ চলে গিয়া র জাল সা। তো আমরা কোরআন শরীফ শেখার জন্য মাখরাজগুলো অবশ্যই কি করবা, মনে রাখতে হবে, বুঝছো? মাখরাজগুলো অবশ্যই মনে রাখতে হবে। মাখরাজগুলো কি? মাখরাজ অর্থ কি? হরফের স্থানকে মাখরাজ বলে। তো আমরা সা শিখবো, বুঝছো? হ্যাঁ বলো। সানি সুনি সাং সি সা ওয়ালি সা। আবার সানি সুনি সাং সি সা ওয়ালি সা। সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালি সা। সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালি সা।
আবার বলো। এটা কিন্তু সা না, এটা সা। এই যে দাঁতের আগা জিহ্বার আগা, জিহ্বার আগা দাঁতের আগা, কি কইছি বুঝছো? জিহ্বার আগা দাঁতের আগা, জিহ্বার আগা দাঁতের আগা। সবাই মনোযোগ দিয়ে দেখবা, দেখবা আর পড়বা। সানি সুনি সা সি সা ওয়ালি সা, সানি সুনি সা সি সা ওয়ালি সা, সানি সুনি সা সি সা ওয়ালি সা, সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালি সা, সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালি সা, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু। আরো জোরে, সা সি সু, সা সি সু, সা সি সু, সা সি সু। হ্যাঁ, সানি সুনি সা সি সা ওয়ালি সা, সান সি সা ওয়ালি সা, সা সু সি সা মিনাল মুসা সি সা ওয়ালি সা, হ্যাঁ, সা ইস, সা ইস, সা উস। ওই যে কোরআন শরীফে আছে না, আয়াত আছে না জানি, সা দিয়ে কে একটা আয়াত বানাও, কও কে পারবা দেখি। সা দিয়া সা, ছয় কা সা, কে পারবা? হুম বলো মা, হ্যাঁ বলো।
هل أتاك حديث الغاشية؟
মাশাআল্লাহ। হাল আতাকা হাদিসুল গাশিয়া, পড়ো। হাল আতাকা হাদিসুল গাশিয়া, হাদিসুল সুল গাশিয়া, হাদিসুল গাশিয়া। হাল আতাকা হাদিসুল গাশিয়া। সবাই মনোযোগ দিয়ে পড়তে হইব, নাহলে পারবা না। হাল আতাকা হাদিসুল গাশিয়া। হ্যাঁ মেহেদি কও দেখি, এটা বসে কও, বসে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
هل أتاك حديث الغاشية؟
হা, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আগুন তুলেন।
هل أتاك حديث الغاشية؟
নাই একশো নাই দিদার কাছে আছে।
ও আচ্ছা, আল্লাহ বলছেন পানি গেছে। হাল আতাকা হাদিসুল গাশিয়া।
হা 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 হি হা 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 হি হু হা হি হু। যারা আমাদের লাইভের মধ্যে যুক্ত আছেন তারা সকলেই বুঝতেছেন না এখানে কি করানো হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে কোরআনের তালিম দেওয়া হচ্ছে, কোরআনের এই ক্লাস নেওয়া হচ্ছে, কোরআন মস্ক করানো হচ্ছে। তো যারা যারা কোরআন পারেন না, কোরআন শিখতে চান, তারা আমাদের এই প্রতিদিন এই লাইভে যুক্ত হয়ে কোরআন শিখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে কবুল আর মঞ্জুর করে। আল্লাহ পাক বলেছেন যে যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা দুনিয়ার মধ্যে সর্বোত্তম এবং শ্রেষ্ঠ ব্যক্তি। সেজন্য মেরে মোহতারাম হাজরিন, যেহেতু এখানে কোরআনের একটি ক্লাস হচ্ছে, আপনি এবং আপনি আরো যাদেরকে চান তাদেরকে নিয়ে কোরআনের ক্লাসটা করতে পারেন। আপনার আমরা আজকে আলিফ বা তা সা যে রয়েছে সেই হরফটি, সা হরফটি মস্ক করছি। মেরে মোহতারাম হাজরিন, সেই সা হরফটা যাতে আমরা সব সমস্ত সম্মিলিতভাবে তার মাখরাজ যে রয়েছে, তার নিজের নিজ মাখরাজের স্থানকে যে জায়গা থেকে সা হরফটা উচ্চারণ হয় সেই জায়গা থেকে উচ্চারণ করতে পারি, সেই জন্যই আমরা সা হরফটা মস্ক করছি। আপনারাও চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করবেন। এমনকি সা হরফটা অতি সহজে আপনারা উচ্চারণ করতে পারেন। সা এমন একটা হরফ, এটা কিন্তু অনেকে বলতে পারে না, মুখে দিয়ে উচ্চারণ হয় না। মেরে মোহতারাম হাজরিন, এই সা হরফটা কিন্তু একটু কঠিন রয়েছে। র, রাল, সা এই তিনটা হরফের মাখরাজ একটাই, কিন্তু উচ্চারণ হয় ভিন্নভাবে। এক জায়গা থেকে উচ্চারণ হয় কিন্তু ভিন্নভাবে, উচ্চারণ শব্দগুলা ভিন্নভাবে হয়। সেই জন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা এই হরফগুলা আগে মস্ক করাচ্ছি বাচ্চাদেরকে, এবং আপনাদেরাও যারা শিখতে চান আমাদের লাইভে যুক্ত হয়ে শিখতে পারেন ইনশাল্লাহ। তো সাথেই থাকি ইনশাল্লাহ, চেষ্টা করি শেখার জন্য। সি সু সা সি সু সু সা সি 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 সু। আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে আমরা কি কোন হরফ শিখলাম? সা। মনে থাকবে? হুম, সবাই তাহলে আলিফ থেকে সা পর্যন্ত পড়ো, যেমনি মস্ক করাইছিলাম। আলিফ, আলিফ, বা, বা, বা। বা উচ্চারণের সময় দুই ঠোঁট কিন্তু একসাথে হবে। ওই কয় নাম্বার মাখরাজ? বার মাখরাজ কয় নাম্বার বলো তো? পনেরো না চোদ্দ? হ্যাঁ, পনেরো নাম্বার মাখরাজ।